Phone reset নিয়ে বিভিন্ন ধরনের ধারণা কিন্তু আমাদের সকলের মধ্যে রয়েছে। Phone Reset কথাটি কখন আসে? আমরা সাধারণত জানি যখন আমাদের ফোনগুলো কোনো সময় হ্যাং করে বা কোনো সময় ল্যাগ করছে খুব বেশি, বা কোনো সিস্টেমে খুবই প্রবলেম ক্রিয়েট করছে, আপনি কোনো কাজ স্মুথলি করতে পারছেন না, তখন কিন্তু আমাদের মাথার মধ্যে আসে যে আমার স্মার্টফোনটাকে যদি আমি একবার রিসেট করতাম তাহলে হয়তো ফোনটি আগের মতন চলতো। এই রকম বিষয় নিয়ে অনেকের মধ্যে বিভিন্ন রকমের ধারণা রয়েছে। অনেকে মনে করেন যে যদি প্রতি সপ্তাহে একবার দুবার করে phone Reset করে ফেলি তাহলে হয়তো আমার ফোনটি আরও বেশি ফাস্ট চলবে। এইরকম বেশ কিছু ভুল ধারণা কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে কম বেশি প্রায় দেখা যায়। আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে Phone Reset আপনি সাধারণত কতদিনের মধ্যে করতে পারেন বা কিভাবে আপনি Phone Reset করলে আপনার ফোনের হেলথটাও ভালো থাকবে। বন্ধুরা, আপনারা দেখছেন INFO TECH BANGLA আর আমি আপনাদের সঙ্গে রয়েছি জিজে। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন। দেখুন, আপনার কাছে যে স্মার্টফোনটি রয়েছে আপনি সেটি অনেক দাম দিয়ে যখন কিনে নিয়ে এসেছেন, তারপরে আপনি ফোনটি অনেকদিন ব্যবহার করছেন। ব্যবহার করতে করতে আপনার ফোনে কোনো রকম একটা সমস্যা দেখা দিচ্ছে। যেমন ধরুন আপনি কাজ করছেন, ফোনটি ফাস্ট চলছে না, স্লো হয়ে গেছে, বা আপনি দেখছেন আপনার ফোনের মধ্যে কোনো ডেটা নেই, কোনো ভিডিও, কোনো ইমেজ বা কোনো ডকুমেন্ট নেই, তা সত্ত্বেও আপনার ফোনের মেমোরি দেখাচ্ছে ফুল হয়ে গেছে। এইরকম সমস্যা যখন আপনি সম্মুখীন হন তখন আমাদের প্রত্যেকেরই কিন্তু মনে হয় যদি ফোনটাকে রিসেট করি এর মতন পুরো নতুন অবস্থায় ফিরে যাবে। তো এই রকম চিন্তাভাবনা যখন ঠিকই থাকে তখন আমাদেরকে বুঝতে হবে সাধারণত আপনি একটি স্মার্টফোনকে ছ মাসে একবার অন্তত রিসেট করতে পারেন। তার বেশি যদি আপনি বারবার রিসেট করেন আপনার ফোনের সফটওয়্যারের উপরে কিন্তু খুবই একটা প্রেশার ক্রিয়েট করে। দেখুন, ডাটা যখন আপনি ইরেজ করছেন আপনার মোবাইলের মধ্যে হিউজ ডেটা কিন্তু স্টোরেজ হয়ে যায়, চেঞ্জ করে রাখে। সেই চেঞ্জ করা ডাটাটা আপনি ডিলিট করে কমিয়ে দিতে পারেন, নাহলে কোনো জায়গায় স্টোর হচ্ছে কি না সেটি আপনি সেখান থেকে ইরেজ করতে পারেন। এবার এগুলো যখন আপনি কোনো কিছু বুঝতেই পারছেন না তখন আপনার মনে হচ্ছে যে আপনি ফোনটিকে রিসেট করবেন। অবশ্যই রিসেট করতে পারেন, তার একটা প্রসিডিওর রয়েছে। যেমনটা বললাম, আপনি ছ মাসে একবার অন্তত ফোনটিকে রিসেট করতে পারেন। এর বেশি কিন্তু আপনি যদি বারবার করে থাকেন আপনার ফোনের সফটওয়্যারে কিন্তু একটা প্রবলেম আসতে পারে। তো এটি অবশ্যই কিন্তু আমাদের প্রত্যেকেরই মাথায় রাখা দরকার। এবার Phone Reset আপনি কিভাবে করবেন সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে ছোট্ট আকারে আপনাদেরকে দেখিয়ে দিই। আপনাদের স্মার্টফোনে চলে আসুন। স্মার্টফোনে আসার পরে দেখুন আপনার ফোনে যেখানে সেটিংস রয়েছে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে একটু স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। যখন আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে নামছেন দেখুন আপনার ফোনে সিস্টেম সেটিংস কোথায় রয়েছে। সিস্টেম সেটিংসের মধ্যে আপনি একটু স্ক্রল করে আসুন, দেখুন ব্যাকআপ অ্যান্ড রিসেট। তো এবার যদি আপনি এরকমভাবে না পেয়ে থাকেন তাহলে আপনি সরাসরি ফোনের সার্চ বারে সেখানে টাইপ করবেন Phone Reset বললে কিন্তু আপনার চলে আসবে। এবার যখন আপনি রিসেটের এই ব্যাপারটাতে চলে এলেন, এই পেজটিতে আসার পরে দেখুন এই যে reset phone, আপনি রিসেট ফোনের মধ্যে ক্লিক করবেন। এখানে তিনটে অপশান আপনি দেখতে পাবেন, reset network setting, মানে আপনার ফোনের যে সমস্ত নেটওয়ার্ক কানেকশান আপনি এতদিন ব্যবহার করছেন, সেখানে যে আপনি নেটওয়ার্কের সেটিংগুলো করেছেন, অর্থাৎ আপনি যখন আপনার কোনো নেটওয়ার্কের স্পিড বাড়ানোর জন্য কোনো সেটিংস করেছেন, সেই যাবতীয় সেটিংস বা ওয়াইফাই সেটিংস বা ভিপিএনের সেটিংস, এইরকম যে সেটিংসগুলো করে থাকেন সেটি হচ্ছে নেটওয়ার্ক সেটিংস। এবার ওই নেটওয়ার্ক সেটিংসটাকে আপনি রিসেট করে দিতে পারেন। এবার দেখুন রিসেট অল সেটিংস একটা লেখা রয়েছে, তার নিচে আপনি দেখতে পাবেন reset all settings including network settings. আর নিচে একেবারে লেখা রয়েছে দেখুন ইরেজ অল ডেটা। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, আপনি যখন ফোনে রিসেট করতে চাইছেন অতি অবশ্যই এই বিষয়টার উপরে গুরুত্ব দেবেন। আপনার ফোনে নিশ্চয়ই বিভিন্ন ধরনের ভিডিও, ফটোস বা ডকুমেন্ট এরকম গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু সকলের ফোনে থাকে, আপনার ফোনেও রয়েছে। সেই ডেটাগুলোকে আপনি নিশ্চয়ই হারিয়ে ফেলতে চান না, তার জন্য আপনি একটা প্রপার জিমেল অ্যাকাউন্টে আপনি ট্রান্সফার করে নিতে পারেন সমস্ত আপনার ডকুমেন্টগুলো, ফটো, ভিডিওগুলো। যখন আপনি সেই জিমেল আইডিতে ট্রান্সফার করে নেবেন, এখানে একটা কথা মনে রাখবেন, ওই জিমেল আইডির পাসওয়ার্ডটা কিন্তু আপনি মনে রেখে দেবেন। ফোনটা যখন রিসেট করছেন তো আপনার ফোন থেকে কিন্তু ওই জিমেল আইডিটা থেকে শুরু করে সব কিছু ইরেজ হয়ে যাবে, অর্থাৎ আপনি যখন ফোন কিনে নিয়ে এসেছিলেন সেই রকম পর্যায়ে দেখা যাবে। তো এই ব্যাপারটাতেই যখন আপনি ট্রান্সফার করে দিচ্ছেন, অর্থাৎ আপনি আপনার জিমেলে সব কিছু ডেটা ট্রান্সফার করে দিলেন, ট্রান্সফার করে দেওয়ার পরে ফোনটিকে আপনি রিসেট করে দিন। এই রিসেট করলে কিন্তু আপনার কোনো ডেটাই থাকবে না। এই জন্য দেখুন রিসেট টু factory সেটিংস, অর্থাৎ আপনার ফোনে টোটাল রিসেট হবে, যেখানে টোটাল ডেটা কিন্তু ইরেজ হয়ে গিয়ে আপনাকে নতুন মতন পুরো সিস্টেমে দেখাবে আপনি যখন ফোনটা কিনে নিয়ে এসেছিলেন। তো এইরকম পর্যায়ে ফোনটি রিসেট হয়ে যাওয়ার পরে ওই জিমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি যদি লগ ইন করতে পারেন ওয়াইফাই কানেকশান দিয়ে, তাহলে আপনি করে নিতে পারেন, অথবা অন্য কোনো মোবাইলের ওয়াইফাই কানেক্ট করে আপনি সমস্ত ডেটাগুলো কিন্তু ওই মেল আইডি থেকে আবার ফোনে ফিরিয়ে আনতে পারেন। এইভাবে কিন্তু আপনি যদি রিসেট করে ফেলেন, এবং রিসেট আপনি ছ মাসে একবার করতে পারেন, বারবার রিসেট করবেন না। বারবার রিসেট করলে কিন্তু আপনার সফটওয়্যারের উপরে প্রবলেম আসতে পারে। এই বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই কিন্তু phone Reset করার আগে ভাবনা চিন্তা করে রিসেট করবেন। আর এই ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের কতটা উপকারে এলো বা রিসেট আপনি কতবার করেছেন কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর লাইক শেয়ার করে সকলকে দেখার একটা সুযোগ করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।